সম্প্রতি সৌদি আরব এবং পাকিস্তান এটা চুক্তি সম্পাদন করেছে। এই বিষয়ে আপনি আমাদেরকে একটু সমৃদ্ধ করেন।
উম মানে অর্থাৎ আপনি ওই যে মুসলিম ন্যাটো যেটা, ওইটাই ওইটাই বলতে চাচ্ছেন। মানে প্রাথমিকভাবে আমার কাছে এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে পাকিস্তান যখন কোথাও কোথাও কোনো চুক্তি করতে যায় বা সাহায্য করতে যায়, এইটার পিছনে তাদের কোনো সৎ উদ্দেশ্য থাকতে পারে না। এটা এটা কাজ করবে বলে মনে হয় না। কিন্তু কারণ কারণ কিন্তু না কারণ আপনি দেখেন ইরানে বম্বিং করে চলে গেল, পাকিস্তানের কাছে বম্বিং, তারা তো বলছে যে ইসলামিক বম নাকি যে অ্যাটম বম, কই তারা কোনো রকম হেল্প করছে? করে নাই। এখন গিয়ে কেন চুক্তি করতে গেছে? আমেরিকা এই কি বলে এটাকে, ইন্ডিয়া ওই ওনাদের পারমাণবিক ওই অস্ত্রাগারে বম্বিং করছে এই জন্য, ওই জন্য ওই এই জন্য গেছে। তো সেক্ষেত্রে এটা ওর স্বার্থের জন্য গেছে। এবং এটা সব আরো বিপজ্জনক হচ্ছিল আমার কাছে যেটা মনে হচ্ছে যে সেটা হলো যে এরকম একটা চুক্তি বাংলাদেশের সাথেও করার কথা আছে, বাংলাদেশের সাথেও এরকম একটা চুক্তি হবে, এই ইয়ে সামরিক চুক্তি, যে একটি ব্যাপার। কিন্তু এইটা আমার কাছে মনে হচ্ছে এখন যে এটা একটা ভয়ানক একটা বিপজ্জনক রাস্তায় হাঁটতেছে বাংলাদেশ, এবং বাংলাদেশ একটা ইয়ের মতো ইউক্রেন বলেন আর প্যালেস্টাইনের মতো একটা ব্যাটেল গ্রাউন্ডে পরিণত হতে যেতেছে। কারণ আমার মনে হয় না এটা ইন্ডিয়া খুব ভালোভাবে নিবে যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সামরিক চুক্তি হবে। এটি ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার রাজনীতির জন্য একটা ভয়ানক একটা সংবাদ, আমার কাছে মনে হচ্ছে দুঃসংবাদ। কাজে এইটা এরকম অনেকগুলি পদক্ষেপই নিচ্ছে ইউনূস সরকার, যেটা যেভাবে আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়া একরকম কোণঠাসা হয়ে গেছে এবং হয়ে যাচ্ছে। সেভেন সিস্টার নিয়ে যে কথাগুলি বলতেছে, এই পারমাণবিক এটা নিয়ে যে কথা, যে চুক্তিগুলি, এই সরি এই সামরিক যে চুক্তি হচ্ছে, পাকিস্তানের যেভাবে সামরিক বাহিনীর সদস্যরা এখানে আসতেছে, ট্রেনিং হচ্ছে, তাতে আমার কাছে মনে হয় যে ইন্ডিয়া যদি আরও এক বেশি ভাবনা ভাবে ভবিষ্যতে বাংলাদেশের ব্যাপারে, আমাদের আশ্চর্য হওয়ার কিছু নাই এবং আমাদেরকে ভাবতে হবে। কারণ আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে অবশ্যই সুন্দর সম্পর্ক রাখতেই হবে ইন্ডিয়ার মতো একটা বিশাল রাষ্ট্রের সাথে। কাজে আমার কাছে মনে হয় ওই ওদের ওই চুক্তিটা আমাদের জন্য ভীষণ বিপজ্জনক। পাকিস্তানের জন্য ব্যক্তিগতভাবে অনেক লাভ হবে, কারণ সৌদি আরবের কাছ থেকে তারা পয়সা পাবে। যে বিভিন্ন সৌদি আরবের সেনাবাহিনীতে মানে মানে ষাট দশক থেকেই পাকিস্তানের বৈমানিকরা এবং সোলজাররা ওইখানে অবস্থান করতেছে এবং যুদ্ধ করতেছে চাকরি করতেছে সৌদি আরবের সেনাবাহিনীতে। কাজে সৌদি আরবের সাথে পাকিস্তানের সেই সেরকম চুক্তি হইতে পারে, কিন্তু ওই ন্যাটো বলে বাংলাদেশের সাথে চুক্তি, এই জায়গাটাতে এসে আমি খুব ভীত ভীত হতাশ না, আমি ভীত।
হতাশ ভীত।
কারণ এটা প্রতিবেশী রাষ্ট্র ভারত এটাকে ভালোভাবে নিবে না। এখন ভারত ভালোভাবে নিল কি না নিল এটা নিয়ে আমার বেশি মাথা ব্যথার কারণও না, কারণ আমার পররাষ্ট্রনীতি আমি নির্ধারণ করবো। কিন্তু পাকিস্তানের মতো একটা দেশ যারা সবসময় বাংলাদেশে বাংলাদেশে সন্ত্রাস তৈরি করতেছে, তারা যে বাংলাদেশে মৌলবাদের উত্থানের পেছনে তাদের প্রচুর পয়সা ঢালতেছে, তাদের সাথে এই চুক্তিতে যাওয়া বাংলাদেশের জন্য ইসলামিক কান্ট্রি হইলে পরেও যাওয়া উচিত না। কারণ পাকিস্তান ইসলামিক কান্ট্রি ইরান বা প্যালেস্টাইনকে কোনো রকম সাহায্য করে নাই, তারা মাঠে নামে। কাজেই এটা একটা দূর অভিসন্ধি এবং স্বার্থমূলক সংগঠন হবে। এটা আসলে ইসলামিক বিশ্বের জন্য কোনো ভালো কিছু হবে না, এটা আমার ধারণা।
আপনি কি এটা মুসলিম ন্যাটো যেটা হচ্ছে, এটা কি আপনি মানে কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, ভালো কিছু দেখতে পাচ্ছেন না?
আমি কোনো ভবিষ্যৎ দেখি না পাকিস্তানের ব্যক্তিগত লাভ ছাড়া, সৌদি আরবের কাছে টাকা খাওয়া ছাড়া, আর ওই টাকাগুলি বাংলাদেশে এসে সন্ত্রাসবাদ কারো উস্কায় দেওয়ার কাজে ব্যবহার করা ছাড়া আমি আর কোনো ভবিষ্যৎ দেখি না।